আমরা যেমন রক্তের রক্তের মাধ্যমে শাপলা চত্বর কায়েম করেছি, আমরা যেমন দুই হাজার একুশ সালে মোদি বিরোধী আন্দোলনে রক্ত দিয়েছি, জীবন দিয়েছি, শাপলা চত্বরে হাজার হাজার মানুষ রক্ত দিয়েছে। দুই হাজার একুশ সালে মোদি বিরোধী আন্দোলনে আমরা রক্ত দিয়েছি, ভাস্কর্য বিরোধী আন্দোলনে আমরা রক্ত দিয়েছি, দুই হাজার চব্বিশ সালে জুলাই আন্দোলনে আমরা রক্ত দিয়েছি, মাদ্রাসার ছাত্ররা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, ইসলামপন্থীরা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে। আপনি যদি পশ্চিমাদের এজেন্ডা বাস্তবায়ন করার স্বপ্ন দেখেন, তাহলে দুই হাজার কেন দুই হাজার কেন যত প্রাণ দেওয়া লাগে আপনার বিরুদ্ধে আমরা লড়াই করার জন্য প্রস্তুত প্রস্তুত হয়ে থাকব। এজন্য স্পষ্ট ভাষায় বলছি, আগামী তিন মে সোহরাওয়ার্দী উদ্যান কায়েম হওয়ার আগে, সমাবেশের আগে আগেই নারী সংস্কার কমিশনের প্রস্তাবনাগুলোকে বাতিল ঘোষণা করবেন, অন্যথায় বাংলাদেশের পরিস্থিতি ভিন্ন রূপ ধারণ করবে, যা আপনার পক্ষে সামাল দেওয়া, আপনার পক্ষে এবং রাষ্ট্রের প্রশাসনগুলোর প্রশাসনগুলো সামাল দেওয়ার তাদের ক্ষমতা থাকবে না। এজন্য আপনাকে সম্মান করি, এজন্য সম্মান করি বলে আপনি ইসলামের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেবেন না আমরা আশা করি। এজন্য আমরা আমরা জোর দাবি জানাচ্ছি ডক্টর ইউনূস সাহেবের ডক্টর ইউনূস সাহেবের কাছে অনতিবিলম্বে এই নারী সংস্কার কমিশনের প্রস্তাবনাগুলোকে বাতিল করুন। আর যারা এই প্রস্তাবনাগুলো পেশ করেছে, যারা যেই নাস্তিকেরা এই প্রস্তাবনাগুলো পেশ করেছে, তাদেরকে অনতিবিলম্বে গ্রেপ্তার করে আইনের আওতায় আনুন, আইনের আওতায় আনুন। অন্যথায় জনতা নিজেদের জনতা যারা জন জনতারা যদি জনতা যদি মুসলমানেরা যদি নিজের হাতে আইন তুলে নেয়, তাহলে কিন্তু এর পরিণতি ভালো হবে না। আপনারা জানেন, কিছুদিন আগে আপনারা জানেন ডক্টর ইউনূস সাহেব নিজের ফেসবুক পেজ থেকে একটি স্ট্যাটাস দিয়ে তিনি প্রতিশ্রুতি প্রতিশ্রুতি দিয়েছেন যে নারী সংস্কার কমিশন থেকে যেই প্রস্তাবনাগুলো পেশ করা হয় হয়েছে এগুলোকে অতি দ্রুত কার্যকর করা হোক, তিনি প্রতিশ্রুতি দিয়েছেন। আর এই সেই প্রস্তাবনাগুলোর মধ্যে সব প্রস্তাবনাগুলো ইসলামের সাথে সাংঘর্ষিক, কোরআনের সাথে সাংঘর্ষিক। সেখানে প্রস্তাবনার মধ্যে কোরআনকে কটাক্ষ করা হয়েছে, কোরআনকে কটাক্ষ করা হয়েছে, কোরআনের বিরোধিতা করা হয়েছে। স্পষ্ট ভাষায় বলতে চাই, ডক্টর ইউনূস সাহেব, আমরা আপনাকে সম্মান করি, তাই বলেন আপনি ইসলামের কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে আপনি আপনি নারী সংস্কার কমিশনের সেই প্রস্তাবনাগুলোকে সাপোর্ট করে নিজের আইডি থেকে, ফেসবুক আইডি থেকে আপনি পোস্ট করে অতি দ্রুত কার্যকর করার প্রতিশ্রুতি দেবেন। এটা বাংলার জনতা, বাংলার জনতা, বাংলার মানুষেরা, মুসলমানরা মেনে নিতে পারবে না। স্পষ্ট ভাষায় বলতেছি, অনতিবিলম্বে যদি এই নারী সংস্কার সংস্কারের নারী সংস্কারের প্রস্তাবনাগুলোকে বাতিল ঘোষণা না করা হয় বাতিল ঘোষণা না করা হয় সারা দেশের মধ্যে বিদ্রোহের আগুন দাউ দাউ করে জ্বলবে, সেই আগুন নিবানোর মতন সক্ষমতা আপনাদের হবে না। এজন্য স্পষ্ট ভাষায় বলছি, অনতিবিলম্বে সেই নারী সংস্কারের প্রস্তাবনাকে আপনারা বাতিল ঘোষণা করুন, অন্যথায় আমরা আলটিমেটাম দিয়েছি আগামী তিন মে সোহরাওয়ার্দী উদ্যানের মহাসমাবেশের আগে যদি এই নারীর সংস্কারের প্রস্তাবনাগুলোকে বাতিল ঘোষণা না করা হয় বাতিল ঘোষণা না করা হয় তাহলে আগামী তিন মে সোহরাওয়ার্দী উদ্যান থেকে এমন একটি রাজপথের ডাক আসতে পারে, যেই ডাকে সারা বাংলাদেশের রাজপথকে, সারা বাংলাদেশের বাংলাদেশকে অচল ঘোষণা করা হবে, যেই অচল ঘোষণা করা হবে। এজন্য স্পষ্ট ভাষায় বলছি, এরপরও যদি তিন মে তিন মে মহাসমাবেশের আগে যদি নারী সংস্কার কমিশনের এই প্রস্তাবনাগুলোকে বাতিল ঘোষণা করা হয়, তাহলে দুই হাজার চব্বিশ সালে স্বৈরাচার শেখ হাসিনাকে যেভাবে আমরা দুই হাজার শহীদদের বিনিময়ে শহীদদের বিনিময়ে বাংলার মাটি থেকে ভারতের মধ্যে নিক্ষেপ করেছি, ঠিক তেমনিভাবে আপনি যদি আপনি যদি মনে করেন আমেরিকার এজেন্টটা এই বাংলাদেশে বাস্তবায়ন করবেন, তাহলে তাহলে আপনার পরিণতি কিন্তু শেখ হাসিনার থেকে ভিন্ন কিছু হবে না। আপনাকেও আপনাকেও আমেরিকান যুক্তরাষ্ট্রের মধ্যে পাঠিয়ে দেওয়া হবে। এজন্য স্পষ্ট ভাষায় বলছি, মুসলমানরা সব কিছু সহ্য করতে পারে, সব কিছু সহ্য করতে পারে। আমার মাকে গালি দেবেন, বাবাকে গালি দিবেন, ভাইকে গালি দিবেন, স্ত্রীকে গালি দেবেন, এটা হয়তো সহ্য করে নেব, কিন্তু ইসলামের বিরুদ্ধে যদি কোনো কুলাঙ্গার, কোনো নাস্তিকেরা যদি ইসলামের বিরুদ্ধে কোনো আইন পাশ করার চেষ্টা করেন, কোনো আইন পাশ করার চেষ্টা করেন, তাহলে মুসলমানেরা, সারা পৃথিবীর মুসলমানেরা এটা বরদাস্ত করতে পারে না। এজন্য স্পষ্ট ভাষায় ঘোষণা করেছি, আগামী তিন মের আগে আপনারা এই নারী সংস্কারের কমিশনের প্রস্তাবনাগুলোকে বাতিল ঘোষণা করবেন, অন্যথায় আপনাদের আপনাদের অবস্থা কিন্তু ভালো হবে না, আপনাদের পরিণত কিন্তু ভালো হবে না।